হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে আমাদের কী কী রান্না হয়েছে সেই video তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হয়েছে। আজকে মায়ের রান্না হয়ে গেছে, সব কিছু ধোয়া আর সব কিছু হয়ে গেছে। আর চলো দেখাই। এই যে এখানে হয়েছে আলু করলা বেগুন ভাজা একসঙ্গে, এই যে। আর এখানে হয়েছে ভাত, এই যে ভাত হয়ে গেছে। আর হয়েছে
মনে এটা কষ্ট হচ্ছে
আর এখানে হয়েছে বাঁধাকপির তরকারি।
ছাদে কষ্ট হচ্ছে সোনা মা।
এই যে দেখো, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। আজকে আমাদের এই রান্না হয়েছে, আর কিছু হয়নি। এই যে এইগুলোই আজ নিরামিষ, কারণ আজ মকর সংক্রান্তি, সেই জন্য এই যে নিরামিষ রান্না হয়েছে। আর মায়ের রান্না হয়ে গেছে, কারণ মানু দেখো না,
দেখ কেমন কে বললাম।
মানু আজকে খুব কাঁদছে, মা মা সেই জন্য রান্নাটা করে নিয়েছে, করে নিয়েই এখন একটুখানি ইয়ে করছে, মা একটুখানি মানুকে ঘুম পাড়াচ্ছে।
ও ও ও ও ও আয় রে আমার সোনা মা গো ঘুমিয়ে
এই যে নালে চেঁচাচ্ছিল খুব। এই যে সোনা, ও সোনা, একটু তাকাও, তাকাও, তাকাবে না, ওর ঘুম এসে গেছে, মুখটা করে আছে দেখো না, ভাল লাগছে না আজকে।
ঘুমো ঘুমো, ঘুম এসে গেছে ও। আয় রে না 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 না, ও এবার পাখা জোর দে, দরজাটা বন্ধ করতে যদি হয়ে যায়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পাখাটা জোর দিয়ে আস্তে করা আছে, একটুখানি জোর দিতে হবে, আর কারণ
আরে মা না না না, ও সোনা মা, লক্ষ্মী সোনা মা, আমার সোনা মা গো।
খুবই গরম আছে। আর আজকে আমাদের এখানে, মানে আমরা যে থাকি এখানে, এখানে এখে না, কারণ এখানে দেখো সবাই কেমন এ করছে, এই যে ঘুড়ি ওড়াচ্ছে সব এখানে, সব এই ছাদে উঠেছে, এই ছাদে সব এই যে ঘুড়ি ফুড়ি নিয়ে সব উঠেছে, তারপরে ওইদিকে আছে, হ্যাঁ।
ওইদিকে বক বাইরে।
আর মা এখানে এই যে ঘুম পাড়াক, মানুকে একটুখানি ঘুমটা পাড়িয়ে দিক, দেখছে।
আই রে আমার সোনা মা,
দেখেন এখানে বক্স ফক্স চলছিল এতক্ষণ ধরে। আর এই যে এদিকে দেখাই তোমাদেরকে, এই যে এদিকে সব ঘুড়ি আরে উঠছে, যে ওই ছাদে সব আছে।
তুই যে
এই যে সকাল থেকে অনেক জোরে জোরে বক্স চলছিল, কিন্তু এখন আর চলছে না। এদিকে উঠছে, এদিকে উঠছে।
সোনা মা গো, আমার সোনা মা, তুই যে আমার চোখের মণি।
এই যে চলো তাহলে আর বেশি কথা বাড়াবো না আজকে। আর তোমরা তোমাদের কি কি রান্না হয়েছে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা এই পর্যন্তই থাক,
সোনা মা,
বেশি বড় আর ভিডিওটা করবো না, কারণ মাঝে মায়ের রান্না আরে হয়ে গেছে, আর মানু খুব কাঁদছে, ওকে ঘুম পাড়াচ্ছে মা। আর চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো সবাইকে এখনকার মতো টাটা।
আমার।